বাংলা ভাষা ও সাহিত্য যে সকল অসামান্য কবি ও সাহিত্যিকদের হাত ধরে এত উন্নত ও সমৃদ্ধ, রায়গুনাকর ভারতচন্দ্র রায় ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রায়সভার একজন সভাকবি। তার পাণ্ডিত্য ও কাব্য প্রতিভায় মুগ্ধ হয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে রায়গুনাকর উপাধিতে ভূষিত করেন। ভারতচন্দ্র ছিলেন বাংলা সাহিত্যের মধ্যযুগের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। তার অসাধারণ লেখনী ও কাব্য প্রতিভার গুণে তিনি চিরসমাদৃত। তার অন্নদামঙ্গল কাব্যের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যকে রাজকণ্ঠের মণিমালার সঙ্গে তুলনা করেছেন। বঙ্কিমচন্দ্র তার বেঙ্গলি লিটারেচার প্রবন্ধে ভারতচন্দ্রকে ফাদার অব মডার্ন বেঙ্গলি বলেছেন। ভারত ভারত খ্যাত আপনার গুণে। মধ্যযুগের এই মহান কবির জীবন ছিল বড়ই বিচিত্র। ধনী জমিদার বংশের সন্তান হয়েও তাকে পড়তে হয় ভাগ্য বিড়ম্বনায়। বিত্তবান পিতার সন্তান হয়েও দারিদ্র্যের দ্বারা সারা জীবন তিনি পীড়িত হয়েছিলেন। কবি ঈশ্বরগুপ্ত দীর্ঘদিনের পরিশ্রমে ভারতচন্দ্রের জীবনের নানা তথ্য সংগ্রহ করেছিলেন এবং সংবাদ প্রভাকর পত্রিকায় তা প্রকাশ করেন। মধ্যযুগের সর্বশেষ কবি ছিলেন ভারতচন্দ্র। তার জন্মের প্রকৃত সাল নিয়ে দ্বন্দ্ব রয়েছে। সতেরোশো পাঁচ থেকে সতেরোশো দশ সালের মধ্যে বর্ধমান জেলার ভুরসুট পরগনার পেঁড়ো গ্রামে এক জমিদার বংশে ভারতচন্দ্র জন্মগ্রহণ করেন। আবার কোনো কোনো গবেষকের মতে হাওড়া জেলার পান্ডুয়া গ্রামে সতেরোশো বারো খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিখ্যাত জমিদার নরেন্দ্র নারায়ণ রায়, মায়ের নাম ভবানী দেবী। চার সন্তানের মধ্যে ভারতচন্দ্র ছিলেন কনিষ্ঠ সন্তান। জমির অধিকার সংক্রান্ত বিষয়ে ভারতচন্দ্রের পিতা নরেন্দ্র নারায়ণের সঙ্গে বর্ধমানের রাজার বিবাদ লাগে। রাজার আদেশে বর্ধমানের সেনাপতি নরেন্দ্র নারায়ণের সমস্ত জমিদারি অধিকার করে নরেন্দ্র নারায়ণকে বিতাড়িত করেন। এই সময় ভারতচন্দ্র পালিয়ে যান তার মামার বাড়ি নওয়াপাড়া গ্রামে।
মামার বাড়ির সন্নিহিত তাজপুর গ্রামের টোলে সংস্কৃত ভাষা শিক্ষার মাধ্যমে তার বিদ্যা শিক্ষা শুরু। চোদ্দ পনেরো বছর বয়সেই তিনি সংস্কৃতে দক্ষ হয়ে ওঠেন। সেই সময় মুঘল আমল, সর্বত্রই ফার্সি ভাষার প্রাধান্য। তাই সংস্কৃত ভাষা শিখে অর্থসংস্থান সম্ভব ছিল না। তাই অর্থসংস্থানের উদ্দেশ্যে ভারতচন্দ্র হুগলি জেলার দেবানন্দপুর গ্রামের রামচন্দ্র মুন্সির কাছে ফার্সি ভাষা শেখা শুরু করেন। রামচন্দ্রের বাড়িতে থেকেই তারই অন্নসংস্থানে কষ্ট করেই তিনি ফার্সি ভাষা শিখে নেন এবং ফার্সি ভাষায় দক্ষ হয়ে ওঠেন। রামচন্দ্র মুন্সির বাড়িতে থাকাকালীনই সত্যনারায়ণ পূজা উপলক্ষে পাঁচালী রচনা করেন। তখন তার বয়স মাত্র পনেরো বছর। এটিই ছিল তার প্রথম প্রতিভার প্রকাশ। এই পাঁচালীটি ছিল একটি সংক্ষিপ্ত পাঁচালী। পরে হীরারাম রায় নামে এক ভক্তের অনুরোধে তিনি সত্যনারায়ণের সম্পূর্ণ পাঁচালী লিখে ফেলেন। ফার্সি ভাষায় দক্ষ হওয়ার জন্য এই পাঁচালীতে প্রচুর ফার্সি শব্দ তিনি ব্যবহার করেছেন। এই দুটি পাঁচালীতে তার কাব্যগুণের পরিচয় পাওয়া যায়। ধীরে ধীরে তিনি ফার্সি ভাষায় একজন বিখ্যাত পণ্ডিত হিসাবে আত্মপ্রকাশ করেন। এই সময় তিনি বাড়িতে ফিরে এলেন এবং এবং জীবন নির্বাহের জন্য শুরু করলেন মুক্তারি। এদিকে বর্ধমানের মহারাজার কাছ থেকে ভারতচন্দ্রের বাবা নরেন্দ্রনারায়ণ কিছু জমি লিজ নিয়েছিলেন। ভারতচন্দ্রের কাঁধে এই সব জমিগুলি দেখাশোনার দায়িত্ব পড়ল। সমস্যা কোনোদিনই পিছু ছাড়েনি ভারতচন্দ্রের। এখানেও দেখা গেল সমস্যা। তার অন্যান্য ভাইয়েরা এই সব জমিগুলির খাজনা মহারাজকে সময় মতো দিতে পারতেন না। ফলে মহারাজ সেই সব জমিগুলো কেড়ে নেন আর জমির তত্ত্বাবধায়ক ভারতচন্দ্রকে কারারুদ্ধ করেন। বিনা দোষে তিনি কারারুদ্ধ হলেন। ভারতচন্দ্র ছিলেন অতিশয় বাকপটু, তাই কারাগারে থাকাকালীন তিনি কারারক্ষীকে বিনয় নম্র বচনে বশীভূত করে কারাগার থেকে মুক্ত হন। এক শুভাকাঙ্ক্ষী ভৃত্যের সঙ্গে উড়িষ্যার কটকে চলে যান। মারাঠা অধিকৃত কটকে গিয়ে ওই অঞ্চলের মারাঠা সুবেদার শিবভট্টের সাহায্যে কিছুদিন নিশ্চিন্ত মনে পুরীধামের শঙ্করাচার্য মঠে বসবাস করেন। মঠে থাকাকালীনই তিনি বৈষ্ণব সন্ন্যাসীদের সাথে পরিচিত হন এবং সন্ন্যাসীদের মতোই জীবনযাপন শুরু করেন। একবার একদল বৈষ্ণব সন্ন্যাসীর সঙ্গে তিনি সন্ন্যাসীর বেশে বৃন্দাবন যাত্রা করেন।
কিন্তু মাঝপথে আত্মীয়দের দ্বারা অনুরুদ্ধ হন এবং সেই আত্মীয়দের কাতর অনুরোধে তিনি আবার সংসারে ফিরে আসেন। কিন্তু বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন। এই উদ্দেশ্যে তিনি চন্দননগর পাড়ি দিলেন। চন্দননগরের ফরাসি কোম্পানির দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরীর আশ্রয় প্রার্থনা করলেন। ভারতচন্দ্রের প্রতিভার পরিচয় পেয়ে ইন্দ্রনারায়ণ তাকে আশ্রয় দিলেন। এই ইন্দ্রনারায়ণই তাকে নিয়ে গেলেন নবদ্বীপ কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের কাছে। ভারতচন্দ্রের প্রতিভায় মুগ্ধ হয়ে রাজা কৃষ্ণচন্দ্র তাকে মাসিক চল্লিশ টাকা বেতনে সভাকবি হিসাবে নিযুক্ত করলেন। কৃষ্ণনগরেই তিনি থাকতে শুরু করেন। তার পাণ্ডিত্য আর কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে রাজা কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধিতে ভূষিত করেন। একবার রাজা কৃষ্ণচন্দ্রই কবিকে সপ্তদশ শতকের এক বিখ্যাত কবি কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আদলে একখানি কাব্য রচনা করার জন্য উৎসাহিত করেন। তার উৎসাহেই রায়গুণাকর ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। কৃষ্ণচন্দ্রের অনুরোধেই বিদ্যাসুন্দরের কাহিনীও তিনি সংযোজন করেন। এই অন্নদামঙ্গল কাব্যের জন্যই বাংলা সাহিত্যে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। এই অন্নদামঙ্গল কাব্যের অনেক পংক্তি বহুল জনপ্রিয়তার কারণে প্রবাদ বাক্যে পরিণত হয়েছে। ঈশ্বরী পাটনির কামনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আজও সকল বাবা মায়ের চিরন্তন প্রার্থনা। মানবতার এত বড় বাণী ভারতচন্দ্রের লেখনীতেই পাওয়া যায়। ভারতচন্দ্র ছিলেন শব্দকুশলী কবি। তার কাব্যে শব্দালঙ্কার, অর্থালঙ্কার, প্রবাদ প্রবচনের বাহুল্য পরিলক্ষিত হয়। তার কাব্যের বিখ্যাত কয়েকটি প্রবাদ: মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, মিছা কথা সিঁচা জল কতক্ষণ রয়, বাঘের বিক্রম সম মাঘের হিমানি, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম, কলকাতার এশিয়াটিক সোসাইটি এবং বঙ্গীয় সাহিত্য পরিষদে এই অন্নদামঙ্গল কাব্যের পুঁথি আজও সংরক্ষিত আছে। মাত্র চোদ্দ বছর বয়সে কবি ভারতচন্দ্র নরোত্তম আচার্যের কন্যা সারদার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের তিন পুত্র ছিল। তিন পুত্রের নাম পরীক্ষিত, রামতনু ও ভগবান।
শেষ বয়সে কবি চব্বিশ পরগনা জেলার মূলাজোড় গ্রামে থাকতেন। এক সময় রাজা কৃষ্ণচন্দ্র কবিকে মূলাজোড় গ্রাম ছয়শত টাকা রাজস্বের বিনিময়ে ইজারা দেন এবং বাড়ি তৈরির জন্য কবিকে একশত টাকা দান করেন। এখানেই বাড়ি তৈরি করে তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন। অন্নদামঙ্গল কাব্যটি তিন খণ্ডে বিভক্ত: অন্নদামঙ্গল, কালিকামঙ্গল বা বিদ্যাসুন্দর এবং অন্নপূর্ণামঙ্গল বা মানসিংহ। এই কাব্য সম্পর্কে অন্য একটি ভিডিওতে না হয় আলোচনা করা হবে। এছাড়াও তার একটি অনুবাদ হচ্ছে রা রসমঞ্জরি। এটি প্রসিদ্ধ মৈথিলি কবি ভানুদত্তের একটি কাব্যের অনুবাদ। গঙ্গাষ্টক ও নাগাষ্টক নামে দুটি কাব্য তিনি রচনা করেন। কবি যখন মূলাজোড় গ্রামে বাস করতেন তখন স্থানীয় জমিদার রামচন্দ্র নাগের অত্যাচারের প্রতিবাদ লিপিবদ্ধ করে কবি সংস্কৃতে নাগাষ্টক কাব্যটি রচনা করেন। সতেরোশো ষাট সালে মাত্র আটচল্লিশ বছর বয়সে বহুমূত্র রোগে আক্রান্ত হয়ে মধ্যযুগের এই মহান কবির জীবনাবসান হয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন মধ্যযুগের বিখ্যাত কবি অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা রায়গুণাকর ভারতচন্দ্রের জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।